হুম, দাদা আসছেন এই নার্সারির বিভিন্ন প্রকার চারা নিয়ে। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আছি অনেক ভালো। হ্যাঁ, তো আপনি তো সারাদিনে কীরকম বেচা বিক্রি করলেন?
চলে আর কি, আল্লাহর রহমত কম বেশি আসে, আমার রেজেকের উৎস এটাই।
মানে কি কি চারা আছে দাদা?
এখানে আছে
দেখেন চারাগুলি হাত দিয়ে দেখেন।
এক নম্বর আমি দেখাচ্ছি, এই যে এখানে আছে একটা মরিচ। এই মরিচটা আমরা বলি মূলত চাইনিজ, আর গ্রামে এটাকে বলা হয় লং মরিচ। মরিচটা সাইজ হবে ছোট, এক থেকে দেড় ইঞ্চি, পাকলে হবে হলুদ। এটা ঝাল কিন্তু খুব। দুই তিনটে মরিচ একটা তরকারিতে দিলে এনাফ। আর এই মরিচটা শোভাবর্ধন হিসেবেও লাগানো সম্ভব, টবে, ব্যাগে, বস্তায়, ছাদে, মাটিতে লাগানো সম্ভব। আর এই মরিচটার একটা অফার আছে, তা হলো মরিচটা বারো মাস হয়, গাছ তিন থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত টিকে এই মরিচটা।
অনেক দামি মরিচ অবশ্য।
আর এই যে এখানে আমার হাতে দেখছেন একটা পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ হাইব্রিডের মধ্যে এই পেঁপেটা হলো সবচাইতে ভালো মানের। এটার জাত হলো তাইওয়ান, পেঁপেটার নাম হলো green lady.
Taiwan green lady
Green lady পেঁপেটার নাম। এক ফুট অতিক্রম হলেই পেঁপে ধরা শুরু হয়। আমি ক্যাটালগ দেখাচ্ছি, এই পেঁপেটা হলো এই জাত, এই জাত, এই যে আমার আঙ্গুলের এখানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ,
হ্যাঁ এই জাত। মরিচের মধ্যে আমার কাছে আনকমন কিছু মরিচ পাওয়া যায়। যেমন আমার কাছে একটা মরিচ আছে, মরিচটার ক্যালোরি হবে সতেরোশো ক্যালোরি।
আচ্ছা,
মরিচটা একটা মরিচ দিয়ে পঁয়ত্রিশ কেজি মাংস রান্না করা সম্ভব। মরিচটার নাম হলো কেরালা রেফাইয়া।
এই চারাটা কি আপনার কাছে আছে দাদা?
হ্যাঁ আছে, কিন্তু এই মুহূর্তে এখানে নেই, আমার বাগানে আছে। আর আমার কাছে একটা মরিচ পাওয়া যায়, এই যে লক্ষ্য করুন এই মরিচটা, এটাকে তামিল মরিচ বলা হয়, তামিল মরিচ।
তামিল মরিচ,
আর বাংলায় এই মরিচটার নাম রাখা হয়েছে সজিনা মরিচ।
সজিনার মতো লম্বা হয়।
সজনার মতো লম্বা হবে, মরিচটা হবে চোদ্দ ইঞ্চি লম্বা, ঝাল প্রচুর।
ঝাল কিরকম ওটার?
এছাড়া আমার কাছে পাবেন কিছু ফুলের চারা গাছ, যেমন এই যে এই ফুলটা হলো গাঁদা, স্থায়ী গাঁদা ফুল, এটাকে মালা গাঁদা বলা হয়। এখানে আছে ইয়েলো রঙ্গন,
রঙ্গন ফুল,
রঙ্গন ইয়েলো হলুদ রঙ্গন। চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা হবে এখানে মিক্স কালার, কয়েকটা কালার। আমার কাছে আছে শ্বেত অপরাজিতা,
সে তো অপরাজিতা আর কি।
শ্বেত অপরাজিতা এটা অনেকে গেট ফুল হিসেবে আবার লাগায়।
একটা নীল পাওয়া যায় নাকি? একটা নীল আছে আর একটা সা- আচ্ছা,
হ্যাঁ, একটা নীল পাওয়া যায়, এটা সাদা শ্বেত। এখানে আছে টগর,
টগর।
ফুল হয় ছোট ছোট, সাদা। এই যে একটা ফুল আছে হেপিয়া, ফুলটা হয় এরকম ছোট ছোট, গাছটা স্থায়ী ফুল আছে। এটা হলো চাইনিজ গোলাপ, বিভিন্ন কালারের ফুল আছে এখানে। এটা হলো ইন্দোনেশিয়া, এটা হলো অস্ট্রেলিয়া, এর লালটা হচ্ছে ইরানি গোলাপ, ইয়েলো, এটা হচ্ছে চীন দেশের চায়না গোলাপ। আর একটা ফুল শোভাবর্ধন এবং ঔষধি, কয়েকটা গুণ আছে এই ফুলটার।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয়, নামটা ভুলে গেলাম,
ফুলের ভালোবাসা দিয়ে কায়দা করি।
এটাকে বাংলায় বলা হয় সাদা লাল পাথরকুচি, আর ইংলিশে এর নাম হলো করঞ্জ।
ও গোলাপ,
করঞ্জ।
জি, অ্যালোভেরা আছে, ঔষধি গাছ আছে অ্যালোভেরা, শতমূল, জাতি নিম, এগুলো ঔষধি গাছ।
ওনাকে দেখান
যাই হোক, আপনাকে হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ দাদা, আহ, তথ্যবহুল আহ, এরকম একটা বক্তব্য বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ।
তথ্য দেওয়ার জন্য।
শুভকামনা আপনার জন্য।
হ্যাঁ, সেই সাথে আপনাদের সবাইকে welcome.
হ্যাঁ,
আপনারা সবাই ভালো থাকবেন, পারলে আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।